ক্লাস টুতে আমি আরেকটি অপকর্ম করি। যে রূপবতী বালিকা আমার হৃদয় হরণ করেছিল তাকে সরাসরি বিয়ের প্রস্তাব দিয়ে ফেলি। প্রকৃতির কোনো এক অদ্ভুত নিয়মে রূপবতীরা যে শুধু হৃদয়হীন হয় তাই না, খানিকটা হিংস্র স্বভাবেরও হয়। সে আমার প্রস্তাবে খুশি হবার বদলে বাঘিনীর মতো আমার উপর ঝাঁপিয়ে পড়ে, খামচি দিয়ে হাতের দু তিন জায়গার চামড়া তুলে ফেলে। সেই আবার স্যারের কাছে নালিশও করে। শাস্তি হিসেবে দুই হাতে দুটি ইট নিয়ে আমাকে দু ঘন্টা নীল ডাউন হয়ে বসে থাকতে হয়। পড়ছিলাম আমার ছেলেবেলা হুমায়ূন আহমেদের মজার একটি মুহূর্ত। যদি এরকম মুহূর্ত আরও শুনতে চান, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।